So hey guys, welcome back to our channel. Guys, চলে এসেছি আবারও একটা সুন্দর রান্নার রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে পেঁয়াজ কুচি করা হচ্ছে। সো আজকে রান্না হতে চলেছে পেঁয়াজ পোস্ত। তো তোমাদের ভালো লাগলে দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্রথমে একটা কড়াইতে সরষের তেল নিয়ে নেওয়া হয়েছে। এবার সরষের তেলটাকে একটু গরম করতে দেওয়া হয়েছে। তারপর তার মধ্যে কুচনো পেঁয়াজটাকে দিয়ে দেওয়া হয়েছে। এরপর পেঁয়াজটাকে ভালো করে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। এরপর এখানে পোস্ত নিয়ে নেওয়া হয়েছে। তো পোস্তটাকে এবার বেটে নিতে হবে। তো পোস্ত বাটা শুরু হয়ে গেছে এখানে। আর আমাদের বাড়িতে বেশিরভাগ সময় শিলনোড়াতেই পেস্ট করা হয় সব কিছু। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি পোস্ত বাটাটা শেষের দিকে হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদের ভালো লাগলে ভিডিওটা অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করে দিও। তো পোস্ত বাটাও হয়ে গেছে, ওদিকে আমাদের পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে খুব লাল করে না ভেজে হালকা আঁচে ভাজলেই হবে। এরপর এই ভাজা পেঁয়াজটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আবার নাড়িয়ে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিতে হবে এবং পোস্ত বাটার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিতে হবে। এরপর তার মধ্যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। যেহেতু আমরা মোটামুটি ঝাল খাই, তো খুব বেশি লঙ্কা দিইনি, একটা সামান্য পরিমাণ দিয়েছি। তারপর তাতে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুব বেশি না দিলেও চলবে। আর তারপর দু চারটে চিনির দানা দিয়ে দিতে হবে। আসলে চিনি ছাড়া সত্যি কথা বলতে কোনো রান্নাই সম্পূর্ণ হয় না, তো দু চারটে চিনির দানা দেওয়াই যায়, কারণ তাতে তো আর খুব মিষ্টি রান্না হয়ে যাবে না, তাই জন্য আর কি। তো সমস্ত মশলাপাতি দিয়ে দেওয়া হয়েছে। এরপরে শুধু ফুটলেই আমাদের এই পেঁয়াজ পোস্তটা রেডি হয়ে যাবে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই এটা দেখো, ট্রাইও করতে পারো বাড়িতে। আর কজন ট্রাই করছো সেটা নিশ্চয়ই জানাবে আমাদের। আর ভালো লাগলে চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও।